আচারি ডাল এত মজা হয়, বাসায় ট্রাই না করলে জীবনেও বুঝবেন না। এই ডাল আপনার খাবার প্লেটে থাকলে মাছ মাংস আর কোনো কিছু লাগবে না। ফার্স্ট আমি কড়াইতে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, ধনিয়া পাতা কুচি, আদা জুলিয়েন, টমেটো কুচি দুইটা সুন্দর করে ফ্রাই করে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব 3 প্রকার ডাল। হাফ কেজি বুটের ডাল দিয়ে দিচ্ছি, হাফ কেজি মসুরির ডাল দিয়ে দিচ্ছি, হাফ কেজি মুগ ডাল দিয়ে দিচ্ছি। অবশ্যই ডালগুলো আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। ডালটা এখানে ভালো মতো মিক্স করে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সুন্দর করে অপর দিকে বয়েল করে নেব। এখানে সিক্রেট একটা আচারি ডালের মশলা তৈরি করতে হবে, তার জন্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে আস্ত জিরা দিয়ে দিব 1 টেবিল স্পুন মতো। এরপরে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিব আস্ত ধনিয়া। তারপর এটি সুন্দর করে ভেজে ব্লেন্ড করে পাউডার করে রেখে দিব। যখন এই ডালটা বয়েল হয়ে যাবে তখন একটা সিক্রেট বাগার দিব। বাগারের জন্য অবশ্যই ঘি ইউজ করতে হবে। শুকনো মরিচ, ধনিয়া পাতার গুঁড়া, রসুন এটি ফ্রাই করে একটা তেজপাতা, 2 পিস এলাচি দিয়ে দিচ্ছি, আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এখন আচারি ডালের জন্য যে মশলাটা তৈরি করছিলাম ওখান থেকে 1 টেবিল স্পুন একটু বেশি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে 1 টেবিল স্পুন আচার দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো ধরনের আচার দিতে পারেন। এরপরে এটা যখন ব্রাউন কালার চলে আসবে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে আর 5 মিনিট রান্না করে নিব। রান্না করে নেওয়ার আগে একটু আমি ধনিয়া পাতা নিয়ে উঠাই নিচ্ছি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি, একবার ট্রাই না করলে বুঝবেন না।